অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে প্রথমবারের মতো বাজেট ঘোষণা করা হয়েছে। সরকারের পক্ষে বাজেটকে জনবান্ধব হিসেবে দাবি করা হয়েছে। তবে বাজেট নিয়ে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন বগুড়ার বিভিন্ন পেশার মানুষ। সেই সঙ্গে বাজেটে উত্তর জনপদের উন্নয়নে আলাদা বরাদ্দ, বন্ধ কল কারখানা চালু, বেকার ভাতা চালু, শ্রমজীবী মানুষের জন্য রেশন কার্ডে খাদ্য সরবরাহ এবং ছাত্র জনতার স্বপ্ন পূরণের দাবি করেন এই অঞ্চলের মানুষ। বগুড়া থেকে আরিফ রহমানের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন জাকারিয়া বিপ্লব।
সরকার যায় সরকার আসে, বাজেট যায় বাজেট আসে, কিন্তু বরাবরই অবহেলিত দেশের উত্তর জনপদ, এমনটাই দাবি সেখানকার বাসিন্দাদের। রাজনৈতিক সরকারের চেয়ে এই সরকারের কাছে ছাত্র জনতার প্রত্যাশা যেন একটু বেশি। এবারের বাজেটেও অবহেলিত উত্তর জনপদের উন্নয়নে তেমন সুখবর নেই।
আমরা শ্রমজীবী মানুষ, আমাদের আমরা চাচ্ছি যে আমাদের যেন রেশন কার্ড যেন চালু করা হয়।
যদি চকলেটের মূল্যটা বৃদ্ধি করানো হয়, হয়তো তাদের প্যারেন্টস নাও নিয়ে দিতে পারে।
সরকারি চাকরিজীবীরা বাজেটকে স্বাগত জানালেও অন্য পেশাজীবীরা ভিন্ন প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তারা বেকার ভাতা চালু, শ্রমজীবী মানুষের জন্য রেশন চালু, দুর্নীতি বন্ধ, সঞ্চয়ের উপর কর কমানো সহ নানা দাবি করেছেন।
বিভিন্ন অপরচুনিটি ক্রিয়েট করার জন্য একটা বেকারত্ব ভাতা বা হচ্ছে যে কোনো শিল্প কারখানা সহ অনেক সুযোগ সৃষ্টি করার মতো ইয়া ছিল।
আমাদের যেটা দিন আনি দিন খাই, যে পুঁজিটা করি বাদ বাকি সময়ে, আমি চাচ্ছি এইটা এই ট্যাক্স মুক্ত থাকুক।
বাংলাদেশের সিচুয়েশন অনুযায়ী যেরকম বাজেট হওয়া উচিত ছিল কিছুটা আসছে, কিন্তু আমার কাছে খুব একটা ফলপ্রসূ মনে হয়নি।
উত্তর জনপদের উন্নয়নে বাজেটে বিশেষ বরাদ্দ চান বগুড়া চেম্বার অব কমার্সের এই নেতা।
ভৌগোলিক অবস্থান দিক দিয়ে যদি বিবেচনা করেন, আমাদের এটার গুরুত্ব কিন্তু অনেক বেশি আমাদের উত্তরবঙ্গে। তা আমরা চাইবো যে আঞ্চলিক ভিত্তিতে যদি একটু বরাদ্দ থাকতো, তাহলে আমরা মনে হয় আমাদের এই উত্তরবঙ্গকে আমরা আরো একটু আগে নিয়ে যেতে পারতাম।
উত্তরাঞ্চলে মানুষ আর অপেক্ষা নয়, তারা চায় উন্নয়নের ছোঁয়া। শুধু বাজেটের পাতাই নয়, জীবনের প্রতিটি পরতে উন্নয়নের ছোঁয়া লাগুক, এই প্রত্যাশা তাদের। Arif Rahman, S A T V, Bogura.